কি নাম আপনার?
আমার নাম অসিত দোলে।
পাঙ্গুলি কি এখানেই ছিল?
হ্যাঁ।
এখানেই সব ঢুকে গেছে?
হ্যাঁ, এইখানেই ঢুকেছে। লে কাকু, ভিডিওটা করতো।
মামনি চলো একটু ভিডিও করে দেবে। চলো ভিডিওটা দূর থেকে শুধু ফোনটা ভিডিও করে দেবেন।
আরে দূর থেকে ফোনটা ধরবি।
চলে আসুন, চলে আসুন, আসুন আসুন ভাই, দূর থেকে করবেন। এভাবে ধরে থাকুন। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের রাধাকান্তপুর ঘাটাল থানা তো।
রাধাকান্তপুর, ঘাটাল থানা।
হুম হুম হুম
এটি বিষধর সাপ ভেঙিতে বা লেউলে খেতেছে, এসে পাঙ্গে ঢুকে গেছে।
যন্ত্র রাখি আমরা, যন্ত্রের না তুলতে হবে। এই ঝেপের মুখটা কিন্তু খোলা আছে, ব্যাস তুমি ওই ঝেপটাকে টানো, আর
খোলা থাকে,
তুমি এটা ধরে নাও, এটা ধরে নাও,
তুমি ওই ওই ওইটা ওইটা গঁজ দিয়ে ওই
দাঁড়াও না রে ভাই, তুই এটা সরাও না, এই যে এগুলো সরিয়ে দাও।
তুমি সরে যাও, এগুলো সরে দাও, সব সরে দাও,
এদিকে শুয়ে আছে,
সব সরে দাও, এগুলো সরে দাও না, তো শুয়ে থাকে না, সে ঘুমাচ্ছে তো ঠিক আছে, সে তার কাজ করবে তো, তোমাকে অত চব্য করতে হবে না।
আর তোমাদের সকাল থেকে বলা
সে তো খা, সে তো ধরে নিবে খামচি দিয়ে,
আবার আবার বলার কি, সেটার কি করবে সেটা
পালাই দিকে পালাই দিকে
বিশাল গর্জন। ও মারা, যখন লেউল লেউলটা যখন এসছিল নি, তখন ফোনাটা দেখলেই নামাজটা খারাপ হয়ে যাবে।
সহ্য করতে হবে।
খুব বড় নয়, কিন্তু বড় না হলেও একবারে লেউলটাকে দেখে ওরে বাপ রে, গোটা ঘর ওর কি গর্জন ছিল আর তুমি জানো নি।
সকাল থেকে রয়েছে,
ঠিক আছে,
যা মুখতে পাবি, আমরা তো মেরে দিতাম দেখে। ও শয়তান, ও বুঝবে।
ও ধরে নিবে না খেপাক করে।
আরে কা ওইটা যতক্ষণ না
হুম, ও শালা,
হয়েছে।
হুম, ব্যাস ব্যাস হয়ে গেছে, আর টেনশন নেই, এবার হয়ে গেছে।
এই দেখ, তোরা যে আমরা ভিডিও কর, দেখ তোরা যে বলেছিলি সাপ পদ্ম গোখুরা সাপ, এই দেখ এইটাকে বলে পদ্ম গোখুরা।
আর ছাড়বে নি তো শালা। তুমি দাম বলছে যে ঢানা গুড়া, এটা ঢানা গুড়া নয়,
না, এটা পদ্ম গোখুরা, আর মাথাটা শুধু দেখো।
এটাকে প্র্যাকটিক্যাল কোবরা বলা হয়, সোজা বাংলা হচ্ছে
হুম
তোরা হলো এটা ঢানা গোখুরা নয়,
গোখরো। এই যে ইউ আকৃতি, এটা এই এই যে ইউ আকৃতির দাগ আছে না,
না, পদ্ম গোখুরা
হুম,
ইয়েও, হ্যাঁ
এই জন্য গোখরো বলা হয়। এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে।
এটা গোখুরা নয়, ঢানা গুড়া দাদা, এটা ঢামনা গুড়া।
স্যার একটু এদিকটা আসুন, মোবাইলটা আর দিকে একটু এদিকে আসুন। হ্যাঁ, সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলবেন, সব মানুষগুলো যেন।
হুম, দেখেছ দেখেছ?
আমাদেরকে তুলবে নি?
হুম, চলুন।
সবাই উঠছে তো।
আরে সবাই উঠছে ভিডিও।
কি নাম আপনার? কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম হচ্ছে অরূপ।
কি নাম আপনার? এটা আসতে বললেন কেন?
হ্যাঁ, অরূপ ভূঁইয়া। তাহলে সকাল থেকে রয়েছি আমরা।
জানো বাবু, এই সাপটাকে আমরা তো আমি ছেড়ে দিতে পারতাম, আমি শুধু রেখে।
কেন বাবু এরকম হচ্ছে না?
হুম
এ গুড়।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর,
দেখ কি সুন্দর, আর মাথাটা কমসে কম দেখ
হ্যাঁ,
রাধাকান্তপুর গ্রাম। একটু চুপ করুন,
চকচক চকচক করছে
হুম,
সাপে কামড়ালে বাঁধবেন না।
কিরকম।
সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালচিতি বা সাইলেন্ট কিলার বলা হয়।
লাইফ হচ্ছে কিনা ওরা লাইফে ছাড়ে,
প্রত্যেকদিন দুটো তিনটা করে হচ্ছে, দুদিনে তিনজনকে একবার বাইট করেছে।
আর আমাদের ঘুরে তুল না,
একজন বিছানায় শুয়ে আছে, আমাদের ফার্স্টে টাপের আগে ভদ্রলোক,
সব ঘুরে তোলা আছে।
দে ছেড়ে দে।
ওনার উল্টো জায়গায় কামড়ে দিয়েছে।
দেখ কি সুন্দর ফোনাটা, আর চক্করটা দেখ, এই দেখ চক্কর
তাকে ঘাটাল হসপিটালে ভর্তি করা হলো বারোটার সময়। তাকে কাল ধরো, চুপ করুন না,
হ্যাঁ, তুমি তার সঙ্গে কথা বলো
ওনাকে কালকে কলকাতায় ট্রান্সফার করা হয়েছে। কালচিতি সাপের বিষ খুব ভয়ঙ্কর, ওরা ওদের ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। সাপে কামড়ালে ভয় করবেন না, এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করিয়ে তার ব্লাডটাকে নিয়ে তৈরি হচ্ছে অ্যান্টিভেনম, যেটা আপনাদেরকে সাপে কামড়ালে দেওয়া হয়। সাপে কামড়ালে যদি ভয় করেছো, হার্ট অ্যাটাক করে মারা যাবে। এই বন্যাতে প্রায় দেড়শো একশো পঁয়ষট্টির মতো মানুষ আমাদের ঘাটাল হসপিটালে ট্রিটমেন্ট করে বেরিয়ে গেছে, একটা মরেনি।
দিয়ে
সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল যাবেন।
দেখ, ও আবার কিরকম করছে, আর দিকে দেখ,
কর,
বাড়িতে ব্লিচিং পাউডার পাঁচশো কিনে নেবেন,
নিচেটা তুল না,
মানে সাপটাকে তুল না,
সে সাপটাই চলছে, চুপ কর।
দু কিলো চুন কিনবেন, চুনটা যেন কারেন্ট টাটকা হয়।
তোমাকে চুপ করতে বলছি যে,
এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, তিন চার লিটার জল দেবেন বালতিতে, দেখবেন ভাত ফোটার মতো টকবক করে ফুটবে। চুনটা যেন কারেন্ট টাটকা হয়।
তুমি টিভি দেখতে পাবো, বলো বলো।
তার সাথে আরও সাত আট লিটার জল দিয়ে
তুই তুলবি
তুই আর ফোনাটা তুল,
দুটো বালতি করে মগে করে বাড়ির চারধারগুলো ভালো করে দেন, নিচে তালাগুলো দেন
এ ফোনাটা
আর অন্য কিছু তুলতে হবে না।
মাসে অন্তত একবার।
এই যে দাঁড়িয়েছে,
প্রত্যেকটা বিছানায় ল্যাপথলিন দেবেন, ছটা আটটা দশটা করে, কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি।
এই এই যে দাঁড়াচ্ছে,
ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কারা, যারা বিছানা ছেড়া যাবে না।
আমি জানি, আমি জানি,
এই জন্যই বলা হয়েছে সাইলেন্ট কিলার। ও কামড়ালে একটা বোঝা যায় না, মশা কামড়ালে বোঝা যায়।
আমি
খুব ওদের দাঁতা সরু আর বিষটা খুব তীক্ষ্ণ, ওদের ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। সাপে কামড়ালে দুটো হসপিটাল। এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, রাধাকান্তপুর।
ও তো ভয়ে জোড়ে হয়ে গেছে, কিন্তু কি করে।
এই ভয়ঙ্কর বিষধর গোখরো সাপটি ডেঞ্জি বা লেউলে খেটেছিল, পাংগুলি পড়েছিল, ওর ভিতরে ঢুকে গেছে।
এই দেখ, এবারে ফোনাটা কিরকম উঠে
আমি Jahangir Mondal, wild life rescue বা সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
শালা,
হুম,
দেখলি রাগ কিরকম।
ম্যাডাম, আপনার ধার থেকে একটু বাড়িটা সহ একটু একটা ছবি তুলে দেন না,
এ ছবি তুল, তুলছে
এই তো ছবি তুলছে তো,
যেন এই বাড়িটা উঠে।
এখানে তোলা আছে।
আপনি একটু সরে আসুন,
আসো, এই থেকে তুলো।
যেন বাড়িটা সহ উঠে।
হ্যাঁ একবারে পদ্ম ঘুরে একবারে।
সাতটা সহ নেবে না?
হ্যাঁ,
একবারে এবারে দেখো,
না আমার ভিডিও রেকর্ডিং ভিডিও রেকর্ডিং আছে তো।
আপনি ভিডিও করছেন? শুধু সাপটাকে টেনে ঝুম করে তুলুন,
তখন বলছিলে ঢেমনা সাপ, এখন দেখো
যে ঘটায় শুনান তুলে।
শুধু সাপটা তুলুন, আমি করে।
তার ফলে তো সেইটা নিবে, আবার নিয়ে এসে
আরে অন্তত আর ওর মাথার দাগটা দেখ হচ্ছে,
আমরা বিষ তোলার অর্ডার নাই, আমরা বিষ তুলি না।
তারা ছাড়বে, ঘাটা নিউজে ছেড়ে দেবে।
এই যে আমরা বিষ তুলি না, আমাদের অর্ডার নাই।
না না, বিশ তোলার কথা বলিনি, বলি তারা এটা আবার নিউজে ছাড়বে, ঘাটা নিউজে দেখাবে।
প্লাস্টিক জারটা একটু খুলে দেন, ভিডিও ভিডিও চলবে।
কোনটা?
আপনি আপনি কাজ করুন, আপনি সব দিকটা ঘুরে তুলবেন। আমি Jahangir Mondal, wild life rescue, আর একদমই এলাম, এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, রাধাকান্তপুর।
এখানে কিছু নাই তো, তোমাকে জিনিস দেবো নাই।
ভয় ভয়ঙ্কর বিষধর সাপটি মাছ ধরা পাঙ্গেকে ঘুনি
ডাকলেই পাবো।
এই এটা
বলা হয়, পড়ে গেছে। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। হুম, প্রায় সাড়ে তিন ফুট চার ফুট হবে।
চারশো হয়
কাজ কাজ হবে।
যাই হোক, আকে বন দপ্তরে বনায় ছেড়ে দেবে।
আর তোমাদের অনেকখান দিকে টাকা আছে সকাল থেকে
মারলে তো ও মরে যেত, মারলে ও মরে যেত, মারবো না।
কটা হয়ে
হুম কটা বাজাবে না?
ওই তো হেগে ফেলেছে মা,
না না কিচ্ছু হয়নি।
ও মা যায় না মা ঘুরে দিয়ে
হেগে ফেলেছে।
ওইটাও তো শিখতে হচ্ছে তার দিকে,
হাই বললে হয়ে যাবে।
এটা এটা গিন্নি সাপ আছে, মেয়ে সাপ আছে,
হ্যাঁ
মেয়ে তারা ছেলে
ফিমেল।
দেখাচ্ছ,
আছে তো, হ্যাঁ তারা ছেলে আছে,
ওই ওই জন্য একটু রাগ বেশি, মেয়ে মানুষদের একটু রাগ বেশি হয়। জোড়া
জোড়া আছে।
জোড়া আছে
এটা জোড়া জোড়া সিপিটা ধরুন, চুপ করে ঢাকাটা দিয়ে দেবেন। সিপিটা সিপিটা ধরুন।
সিপিটা।
দাদা আমার
ও ভয় লাগে এবার।
আমি আমি যখন বলবো, আমি এখন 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 আমি ধরুন, আমি দামটা বের করবো, ওটা ছটফট করুন একটু, ওটা রেডি হয়ে যাক। দেখেছেন,
বসে পড়বে আর কি, তখন দিতে হবে।
আমি ঠিক বলে দেবো সেটাই,
পাপ হলো আমার, পাপ হলো আমারই।
দে আমাকে দে, আমাকে দে, এটা দে। কেন পাপ হয়নি?
কিছু পাপ হয়নি।
ওতে সংসারেই আমার, আমার সংসারেই খেতে ছিল, ও তো ক্ষতি করেনি কখনো।
মুখটা মুখটা যতক্ষণ না তোলা বন্ধ হয়।
মুখ উপরে দিলে আমি চাপা দেবো না।
সব রেডি হয়ে যাবে।
বালে ঝেপোয় কেন ঢুকলো?
এই চুপ করে দাঁড়াও, এটা ভিডিও হচ্ছে,
এই চুপ করো,
আমার ভিডিও রেকর্ডিং আছে, ও উল্টো পাল্টা।
তুই যে কথাটা বলছিস ওইটা উঠে যাচ্ছে।
আপনি উল্টো পাল্টা কথা বলছেন কেন?
হ্যাঁ,
হুম
আনবো, তুমি বললে আনবো,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না আমি বলবো আপনাকে, ওটি ছটফট করে নিচ্ছে, করে নেবেন।
মুখ না তুললে আমি এবার রেখে দেবো।
দেখেছেন বদমাইশি করছে।
খুব কষ্ট পাবে ওইটুকু জায়গায় ওখানে অত বড়টা
যাই ও ছটপটা। হ্যাঁ বললে রেগে ফায়ার হয়ে আছে।
লাগাবো
হলেও বা
এই জায়গাটা ছোট, আপনি বড় একটা বড় এনে দেন না।
হুম এটা পাঁচ,
না না বাবু,
লাগাবো,
দাঁড়ান দাঁড়ান,
এইটা পাঁচ কেজি সাপ ঢুকবে,
ওই
একটা বার করলে একটা বার করলে।
আমি বলবো আপনাকে।
উনিরা নিয়ে যায় তবে তো ওদের ই পাবে, উনিরা তো
এটা পাঁচ কিলো ওজনের সাপ ঢুকবে ওখানে,
জিবাসাই এনেছে।
ঠিক আছে? হুম
আরে সহজে ছাড়বে জান থাকতে থাকতে।
ধরে রেখেছে সে, টেনশন নেই।
মাছটা মাছটা ভরে
না না, সে কিছু করবে নি।
দিলা বাক্স দিয়ে দাও।
ওই খাবো না, ওই দাঁড়াও দাঁড়াও, ঢুকাবে নি।
থাম, সে সে বলবে, সে বললে তবে চাপা দিবে, তার আগে নয়।
একটা ধরে একটা বার করো।
হুম
আরে বছরের যে সাপটা পড়েছিল ঝেপো হয়,
ঠিক আছে,
হুম রেডি।
এই দেখাচ্ছে কিরকম হাঁ করছে মারা, বিষ বেরাবে
কোথায় কোথায় বস, দাঁড়া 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 দাঁড়া, এটা ডাংগুলো বার করতে হবে।
দেখেছো, হাঁ করে মারা।
একটা বার কর।
দুটি দাঁত আছে, যদি বসায় কাকু তা সারা জীবনটা শেষ করে দেবে।
তোকে মারবো নি রে বাবা, চুপ চুপ করে বস না, তুই শর্টফট করছিস কেন?
ওই
বয়স,
তাই কি
শোনো, একটা
এই সাপটার বয়সটা কম তো, ওই জন্য বেশি
না
গলার একটা টিপে রাখো
চটপটা।
ছোট না,
আর ওই একটা বার করে দাও, দিয়ে ঢাকুর নিয়ে যাবে।
আরে একটা ছেড়ে দিলে তো নেইটা বের করে দিচ্ছে।
ছোট এতক্ষণ ঝেপাই কত সুন্দর ঘুমাচ্ছিল মারা,
হুম,
ঝেপাই ঘুমায়নি
ওকে রাখালে তো দিকে
না, ঢাকাটা ঢাকাটা দাও, চক করে ছেড়ে দে, ছেড়ে দে।
মনে হয় ঝেপটা কত সুন্দর ঘুমাচ্ছিল।
আমি Jahangir Mondal, wild life rescuer. এই ভয়ঙ্কর বিষধর গোখরো সাপটি বেজি বা লেউলে খেদেছিল, পাঙ্গায় পড়ে গেছে।
আজকে
আপনার পাঙ্গা মাঠে
না, আমাদের আমাদের দলে।
না, আমার এই গ্রামে
বাবু, আপনার দিকে একটু পেছিয়ে যান, একটু পেছিয়ে যান, আপনি পেছিয়ে যান।
দিলীপ দোলই, দিলীপ দোলই, হ্যাঁ
আমারটা বলো, এই
দিলীপ,
তোমারটাই বলছে।
সংসার আমি
ওই
দিলীপ বাবু,
যন্ত্র, হ্যাঁ দিলীপ বাবু, যন্ত্র আমার, এই যন্ত্রটি এখানে রাস্তায় ছিল।
আচ্ছা, আপনি কখন দেখেছিলেন?
সকালে সকালে।
সকালে
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে পাশকে সরে যাও।
অসংখ্য ধন্যবাদ। আমি ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার Jahangir Mondal সাপটা সাপটা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
আমরা আমরাও এসছো, আমরা আপনার দিকে ধন্যবাদ।
হ্যাঁ ডাকার জন্যে, কারণ আমি তো মারলে মেরে দিতে পারতাম।
আমরাও এসছো,
আপনার নাম কি
আমার নাম দিলীপ দোলই।
স্যার? আপনার নাম কি?
আমার নাম নিতাই বেড়া।
নিতাই।
বেড়া আমরা সব এসছি।
বেড়া
সকাল থেকে সাপটা ছিল।
যন্ত্রটা আমার, শুধু আমি মারতে ইচ্ছা করলে মারলে পুড়িয়ে দিতাম।
কি বলছে কথাটা শুনো।